বিএনপি পারবে সব সংখ্যালঘু সম্প্রদায়কে সুরক্ষা দিতে, অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু। বিস্তারিত থাকছে সুমায়া আক্তারের ডেস্ক রিপোর্ট।
বিএনপি পারবে সব সংখ্যালঘু সম্প্রদায়কে সুরক্ষা দিতে, অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, বিএনপি একমাত্র দল যারা দেশের সব সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিত করতে পারে। তিনি মনে করেন, জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বাংলাদেশি জাতীয়তাবাদী এমন একটি দর্শন যেখানে ধর্ম, বর্ণ, ভাষা বা সম্প্রদায়ের পার্থক্য না রেখে সবার জন্য সমান অধিকার নিশ্চিত করা হয়েছে। দুলু বলেন, বিএনপি সবসময় বিশ্বাস করে বাংলাদেশ শুধুমাত্র মুসলমানদের নয়, এটি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব ধর্মাবলম্বীর সমান অধিকার ভিত্তিক একটি রাষ্ট্র। তিনি অভিযোগ করেন, বর্তমান আওয়ামী লীগ সরকার সংখ্যালঘু সম্প্রদায়ের নাম ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নিচ্ছে, অথচ তাদের প্রকৃত নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। নির্বাচন এলে সংখ্যালঘুদের ওপর হামলা, ভীতি সৃষ্টি ও সম্পদ দখলের ঘটনা ঘটে, যা সরকারের নৈতিক দেউলিয়াত্বের প্রমাণ। অ্যাডভোকেট দুলু আরও বলেন, বিএনপি ক্ষমতায় গেলে এমন একটি প্রশাসনিক ও আইন ব্যবস্থা গড়ে তোলা হবে যেখানে কোনো নাগরিক তার ধর্মীয় পরিচয়ের কারণে বৈষম্যের শিকার হবে না। তিনি আশ্বাস দেন, সংখ্যালঘুদের ওপর অতীতে যেসব নির্যাতন হয়েছে তার সঠিক তদন্ত ও বিচার হবে এবং অপরাধীরা দলীয় পরিচয় নির্বিশেষে আইনের আওতায় আসবে। তিনি আরও উল্লেখ করেন, বিএনপি অতীতে ক্ষমতায় থাকাকালীন সংখ্যালঘুদের জন্য বহু উন্নয়নমূলক উদ্যোগ নিয়েছিল, ধর্মীয় প্রতিষ্ঠান সংস্কার ও নিরাপত্তা জোরদার করেছিল। কিন্তু বর্তমান সরকার প্রশাসনকে দলীয়করণ করে আইনের শাসনকে দুর্বল করে ফেলেছে, ফলে সংখ্যালঘুরা এখন আরও বেশি অনিরাপদ। দুলু বলেন, আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই নিরাপদে বসবাস করবে, কেউ নিজের ধর্মীয় পরিচয়ের কারণে আতঙ্কে থাকবে না। বিএনপির মূল নীতি হচ্ছে জাতিগত ঐক্য ও পারস্পরিক শ্রদ্ধা। তিনি আরও যোগ করেন, দেশের স্থিতিশীলতা ও শান্তি বজায় রাখতে সাম্প্রদায়িক সম্প্রীতির বিকল্প নেই, আর সে দায়িত্ব কেবল একটি জাতীয়তাবাদী গণতান্ত্রিক দলই পালন করতে পারে, যে দল মানুষের প্রতি শ্রদ্ধাশীল, যে দল মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিতে চায়। শেষে দুলু বলেন, সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার রক্ষা শুধু একটি রাজনৈতিক প্রতিশ্রুতি নয়, এটি মানবিক ও সাংবিধানিক দায়িত্ব। বিএনপি সেই দায়িত্ব পালনে বদ্ধপরিকর।